Badshah of Bollywood, King Khan, king of romance, আর কতই না অসাধারণ নামে ডাকে ভক্তরা শাহরুখ খানকে। আজ সে যে এত ভালোবাসা পায় তার ভক্তদের কাছ থেকে, এই সীমায় আসার জন্য কিন্তু শাহরুখ খানকে তার জীবনে অনেক কষ্ট আর লড়াই করতে হয়েছে। চলুন জেনে নেই আমাদের সবার প্রিয় কিং খান একে শাহরুখ খানের জীবন কাহিনী। শাহরুখ খানের জন্ম হয় নতুন দিল্লিতে মিরতাজ মোহাম্মদ খান আর লতিফ ফাতিমার উরসে। তার বাবা মিরতাজ মোহাম্মদ খান একজন পেশাওয়ারি পাঠান ছিল এবং সে ভারত স্বাধীন হওয়ার আগেই পাকিস্তানের পেশোয়ার ছেড়ে ভারতে চলে আসে। মা লতিফ মোহাম্মদ একজন হায়দ্রাবাদি ইঞ্জিনিয়ারের মেয়ে ছিল। শাহরুখ খানের বয়স যখন 15 ছিল তখন তার বাবা মিরতাজ মোহাম্মদ খান ক্যান্সারে আক্রান্ত হয়ে তাকে ছেড়ে চলে যায়। অল্প বয়সে বাবাকে হারিয়ে শাহরুখ খান শোকে ভেঙে পড়ে। বাবা হারানোর শোক থেকে ভালোভাবে রিকভার না হতে পারতেই তার মা লতিফ মোহাম্মদও এই দুনিয়া ছেড়ে চলে যায় যখন শাহরুখ খানের বয়স ছিল 25। অল্প বয়সে বাবা মা দুজনেই শাহরুখ খানকে ছেড়ে চলে যাওয়ায় শাহরুখ খানকে তার জীবনে বড় মানুষ হতে হবে বলে একটা জিদ তুলে দেয়। এরপর সে দিল্লির হান্সরাজ কলেজ থেকে ব্যাচেলার্স ডিগ্রি কমপ্লিট করে দিল্লিতেই জামিয়া মিলিয়া ইউনিভার্সিটিতে মাস্টার্স পড়া আরম্ভ করে। কিন্তু মাস্টার্স কমপ্লিট না করে মাঝখানে ছেড়ে সে চলে আসে মুম্বাইতে সিনেমা জগতে পা রাখতে এবং তার নাম বানাতে। মুম্বাইতে এসে শাহরুখ খানকে সিনেমা জগতে কেরিয়ার বানাতে রীতিমতো অনেক কষ্টই করতে হয়েছে। সে সিনেমা জগতে পা রাখে 1988 সালে ফৌজি নামের টিভি সিরিয়ালের মাঝ দিয়ে। এরপর সে সার্কাস নামের একটা টিভি সিরিয়ালও করে, যেটা রিলিজ হয় 1991 সালে। এই টিভি সিরিয়ালগুলোতে তার দুর্দান্ত অভিনয় দেখে ক্রিটিক্সরাও তাকে প্রশংসা করতে লাগে এবং তাকে দিলীপ কুমারের সাথেও তুলনা করে। শাহরুখ খান বলিউড জগতে পা রাখে 1992 সালে দিওয়ানা সিনেমার মাঝ দিয়ে। এই সিনেমাটিতে সে সাইড হিরোর রোল প্লে করে অ্যালংসাইড ঋষি কাপুর, যে নাকি এই সিনেমার মেইন হিরো থাকে। সিনেমাটি রিলিজ হওয়ার পরই বক্স অফিসে অনেক বড় হিট হয়। এই সিনেমাটির জন্যই শাহরুখ খান তার জীবনের প্রথম পুরস্কার বেস্ট ডেবিউ অ্যাক্টর পর্যন্ত পায়। এই সিনেমাটির পর শাহরুখ খান বলিউডে আর কাজ করা বন্ধ করে না। সে অনেক সিনেমাতে কাজ করে, যেমন কি ডার, বাজিগার, রাজীব বান গায়া জেন্টেলম্যান ইত্যাদি ইত্যাদি। এই সিনেমাগুলোর পর শাহরুখ খান হয়ে ওঠে বলিউডের রাইজিং স্টার। কিন্তু 1995 সালে শাহরুখ খানের ভাগ্য বদলে যায়, কারণ এই সালটিতে একটা সিনেমা রিলিজ হয়, যে সিনেমাটির নাম হলো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এই সিনেমাটি রিলিজ হওয়ার পরই এত বড় হিট হয় যে এটি বলিউডের প্রথম 100 কোটি কামানো সিনেমা হয়ে যায় এবং শাহরুখ খান রাতারাতি হয়ে যায় বলিউডের আনকন্টেস্টেড সুপারস্টার। এবং এভাবে একজন এতিম হয়ে যায় বলিউডের বিগেস্ট সুপারস্টার, যে নাকি আজ পর্যন্ত বলিউড জগতে রুল করছে তার বক্স অফিস হিট দিয়ে।